Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল নটি বাড়ি। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার বেনিপুর এলাকায়। রান্না করার সময় আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে জানতে পারা গিয়েছে। দুপুরে হঠাৎ একটি বাড়িতে আগুন লাগে, সে আগুন ছড়ায় পাশের বাড়িগুলিতে। স্থানীয় মানুষ তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগায়। সর্বত্র হারিয়ে সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। সব হারিয়ে কার্যত পথে এসে দাঁড়িয়েছেন পরিবারগুলি।
দিয়ে আমার মেয়ে বড় কিছু নাই, সব কি খাবে, তার খাবার কিছু নাই, কিছু নাই, যা ছিল সব শেষ। আমার জামাই নাই, কাজে গেছে, আমার ভিডিও, আমার বিটি ভিডিও গেছে, কিচ্ছু নাই বাড়িতে, কেউ কিছু নাই। আমি আমি দৌড়ে আসছি, কাবুল গেছে, কে আমরা বুঝতে পারবো না, আমরা বুঝতে পারবো না বাপ কি করে আগুন লাগেছে, আমরা বুঝতে পারবো না। আমার নাম রেজিয়া বিবি।
আগুন কেউ বলতে পারছে না কিভাবে এসছে আগুন, কেউ বলতে পারছে না। তবে কিচ্ছু নাই, সব পড়ে গেছে যা ছিল। নখান বাড়ি, মিনিমাম পঁচিশ লক্ষ। সরকার একটু আবেদন দেখবে, পাঁচজনাকে জানে যেটা ভালো হবে সেটা করবে। আর থাকারও জায়গা নাই, ধরো একবারে অসহায়, কিচ্ছু নাই, কেউ চাকরি নাই, ভিক করেও খায়।
এই ভয়াবহ আগুন কিভাবে লেগেছে কেউ জানে না। প্রায় দশখানা বাড়ি পুড়েছে। এই দশখানা বাড়ি ওদের নামগুলো আমার জানা আছে। তবে বাড়ি প্রায় এদের বাড়ির আনুমানিক বাজেট প্রায় পঁচিশ লাখ টাকা মতো। এদের বাড়িতে যে কাগজপত্র ছিল, দলিল, টাকা পয়সা, কেউ বলছে নজনের মধ্যে, কেউ বলছে আমার এক লাখ টাকা ক্যাশ ছিল, কেউ বলছে আশি হাজার ছিল, প্রায় পঁচিশ লক্ষ টাকা মতো। দমকলকে ফোন করা হয়েছিল কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। তো আমাদের এখানে দমকলের অত্যন্ত প্রয়োজন, আমরা এই দাবি রাখছি। আমরা সরকারের উপর আস্থা রাখছি। হ্যাঁ, আমরা মিডিয়ার মাধ্যমে কালকে আমাদের আখরিগঞ্জ অঞ্চলে চরকৃষ্ণপুরে এই ঘটনা ঘটেছে, আমরা ওখান থেকে দাবি রেখেছি, এখান থেকেও আমরা দাবি রাখছি। আশা করছি আমাদের এই দাবি সরকার গ্রহণ করবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.